Bangladesh মুজাহিদ কমিটি চট্টগ্রাম জেলা পূর্ব কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিলে উপস্থিত ওলামা ইকরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আজকের এই ওয়াজ মাহফিলে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। পবিত্র Quran শরীফে আল্লাহ তাআলা চুরাশি বার চুরাশিটা আয়াতে একটা কথা বারবার বলেছেন, আমাদের রিপিট করেছেন এগেইন এন্ড এগেইন, সেটা হচ্ছে তাকওয়া। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহরে ভয় করো যেভাবে ভয় করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন। সব জায়গায় তাকওয়া। ইন্নাল মুত্তাকিনা মাফাজান হাদায়েকা ওয়া আনাবা। চুরাশি বার আল্লাহ তাআলা বলছেন আমারে ভয় করো। আল্লাহরে ভয় করার অর্থ কি? তাফসীরে আছে, আমি আল্লাহরে দেখি, আল্লাহ আমারে দেখেন। আমি আল্লাহরে না দেখলেও আল্লাহ আমারে দেখেন। আমি সব সময় আল্লাহর নজরদারিতে আছি, এটার নাম আল্লাহর ডর। এটা যদি মানুষের ভিতরে থাকে, গুনাহ করতে পারবো না, জেনা করতে পারবো না, বদমাশি করতে পারবো না, ঘুষ খেতে পারবো না, সুদ খেতে পারবো না, পরের সম্পত্তি দখল করতে পারবো না। আলোকিত সমাজ যদি করতে চাই, তাকওয়াবান মানুষ দরকার। যার ভিতরে তাকওয়া আছে তিনি আদর্শবান। আমরা যেই সমাজে বাস করি এটা অন্ধকার সমাজ, জাহিলি সমাজ, এবং সুদ খাই, ঘুষ খাই, দালালি করি, সাদাবাজি করি, টেন্ডারবাজি করি। সুদ ঘুষ যারা খায়, ঘুষ যারা খায় তারা আমার মতো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী লোকেরা খায়। সাধারণ মানুষ তো সুদ খাওয়ার সুযোগ, ঘুষ খাওয়ার সুযোগ নাই। যার কলমের দাম আছে তিনি ঘুষ খান। শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত যদি হারাম দিয়ে তৈরি হয়, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না। যারা ঘুষ খায়, সুদ খায়, সাদাবাজি করে, টেন্ডারবাজি করে, দুর্বৃত্তপনাগিরি করে, তাদের শরীর বেহেশতে যাবে না। এবং আল্লাহ তাআলা আদর্শ মানুষ গড়ে তোলার তৌফিক আমাদের দান করুন। এবং তাকওয়াবান আল্লাহওয়ালা মানুষ যদি তৈরি হয়ে যায়, সমাজ আলোকিত হয়ে যাবে, সমাজ আলোকিত হয়ে যাবে। এই দেশে, এই Bangladesh এ এক বছরে নেশা খায়, গাঁজা খায় সত্তর লক্ষ মানুষ। আঠারো কোটি মানুষের ভিতরে সেভেন্টি থ্রি লাখ পিপল যারা নেশা খায়, কোনো না কোনো নেশা টানে, হয়তো ইয়াবা, না হলে ক্রিস্টাল মেথ, না হলে ফেন্সিডিল, না হলে ওপিয়াম, না হলে ওপিটেট, না হলে চরস, না হলে হাসিস, না হলে গাঁজা, না হলে মারিজুয়ানা, না হলে ক্যানাবিস, কোনো না কোনো নেশা টানে, অথবা বাংলা বাংলা মদ, ভদকা, ভদকা খায় তিয়াত্তর লক্ষ মানুষ। এগুলো দামি, এক লক্ষ কোটি টাকা খরচ হয় মদের পিছনে এক বছরে। যমুনা ব্রিজ বানাতে খরচ হয়েছে চার হাজার কোটি, পদ্মা সেতু বানাতে খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার কোটি, কর্ণফুলীর নিচের দি সুড়ঙ্গ টানেল চালু হবে কিছুদিনের ভিতরে, এটা বানাতে খরচ হয়েছে এগারো হাজার কোটি, আর গাঁজা হাই এক লক্ষ কোটি। তো সমাজ তো অন্ধকার, সিন্ডিকেট আছে। টেকনাফ বার্মা থেকে পার করাবে কে, পার করাই দেবে কে, সিটাংয়ের কর্ণফুলী ব্রিজ পর্যন্ত কে পার করাই দেবে, সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে। আমরা যদি আলোকিত সমাজ চাই, মাদক মুক্ত সমাজ চাই, তাহলে মাদকের সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে। এটা সরকার একা পারবে না, পুলিশ একা পারবে না, বিজেপি একা পারবে না। এটা হুজুর দরকার, ইমাম দরকার, আলেম দরকার, চেয়ারম্যান দরকার, মেম্বার দরকার, এমপি সাহেব দরকার, সরমনের পীর সাহেবের দরকার। সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে আমরা জানি কোন ছেলে সমাজে, কার ছেলে, কার ভাই নেশা টানে। আমরা সম্মিলিত উদ্যোগ যদি নিই, তাহলে এই সমাজকে আমরা আলোকিত করতে পারবো, মাদক মুক্ত করতে পারবো। সম্মানিত হাজরিন, কেউ যদি কোনো দায়িত্ব পায়, লুটে পুটে খাওয়ার এক জঘন্য মানসিকতা আমাদের ভিতরে তৈরি হয়েছে। পৃথিবীর কোনো দেশে নেই, পৃথিবীর কোনো দেশে।
Bangladesh এর হাইকোর্ট দুর্নীতি দমন কমিশনকে অর্ডার দিয়েছে, রিট অর্ডার দিয়েছে, দুবাইতে চারশো উনপঞ্চাশটি বাড়ি কিনেছে বাংলাদেশিরা, একত্রিশ কোটি ডলার খরচ করে বা তার চাইতে বেশি। এটা বিদেশি সংস্থার রিপোর্ট। তো হাইকোর্ট বলেছে দুর্নীতি দমন কমিশনকে, এই চারশো উনপঞ্চাশ জন তারা কারা? এক দেশ থেকে, Bangladesh থেকে আপনি বাইরে টাকা নিতে গেলে গভর্নমেন্টের পারমিশন লাগবে, না হলে হয়ে যাবে মানি লন্ডারিং। মানি লন্ডারিং অপরাধ, জেলে যেতে হয়। তারা Bangladesh এর চারশো উনপঞ্চাশ জন কারা, তারা কারা, আমরা তাদের চেহারা দেখতে চাই, তাদের নাম জানতে চাই, তারা কারা, যারা একত্রিশ কোটি ডলার, এক কোটি ডলারে একশো পনেরো কোটি টাকা টাকা এক কোটি ডলারে, তাহলে তারা কারা যারা দুবাইতে ঘর বেঁধেছে? কানাডা, কানাডা একটা পাড়া আছে, একটা গ্রাম আছে, দুর্নীতিবাজ লোকেরা আমার দেশের তাদের বউয়ের নামে বাড়ি কিনেছে, জমি কিনেছে। ওই পাড়ার নাম বেগম পাড়া। কি অবস্থা! বাজারে গেলে ভেজাল, ওজনে কম দেয়, মাপে কম দেয়, অফিসে গেলে ঘুষ, সুদ, সব জায়গায়। গরম পানি ডেক্সির ভিতরে পড়লে যে অবস্থা, আমাদের অবস্থা বর্তমানে ঠিক অনুরূপ অবস্থা। কলেজ, বিশ্ববিদ্যালয় জ্ঞান চর্চার কেন্দ্র, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে যে কেউ ভর্তি হতে পারে না, লক্ষ লক্ষ মানুষ পরীক্ষা দেয়, দুই হাজার নেয়, তিন হাজার নেয়, খুব ভালো ছাত্র মেট্রিক পাশ করলে, আইএ পাশ করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায় না, ভর্তি পরীক্ষা দিতে হয়, মেধার ভিত্তিতে নেয়। মেধাবী ছাত্রদের লেখাপড়ার জায়গা ইউনিভার্সিটি। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের কলেজগুলো দুর্বৃত্তদের আখাড়ায় পরিণত হয়েছে। লেখাপড়ার পরিবেশ নাই, টেন্ডারবাজি, বিল্ডিং করবে চাঁদা দাও, সিট বাণিজ্য, তোমারে বিশ্ববিদ্যালয় হলের সিট দেব এত টাকা দাও। সমস্ত almost all the university and colleges of Bangladesh দুর্বৃত্তদের দখলে।
কি অবস্থা! পৃথিবীর কোনো দেশে নাই, পৃথিবীর কোনো দেশে নাই। আমি পৃথিবীর বহু দেশে গেছি, ভারতে নাই, কলকাতা ইউনিভার্সিটিতে যাই দেখেন, দিল্লি বিশ্ববিদ্যালয়ে যাই দেখেন, এলাহাবাদ ইউনিভার্সিটিতে যাই দেখেন, মাদ্রাজ ইউনিভার্সিটিতে যাই দেখেন, হায়দ্রাবাদ উসমানিয়া বিশ্ববিদ্যালয়ে যাই দেখেন, এই দুর্বৃত্তপনা নাই। আমি মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে গেছি, ওখানে জুমার নামাজের ইমামতিও করেছি। থাকতাম, রাতে থাকতাম, দিনের বেলায় দিকে বেড়ায় রাতে থাকতাম। একদিন আমি নটায় ঢুকছি, দেখি মেয়েরা ক্লাস করে বের হচ্ছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, রাত নটায় ক্লাস, তাও আবার মেয়েদের, দলবাঁধি মেয়েরা হলে চলে যাচ্ছে। Bangladesh এর কোন ইউনিভার্সিটিতে রাতের বেলা রাত নটায় ক্লাস মেয়েদের পক্ষে নেওয়া সম্ভব নয়। আমরা লুচ্চা, আমরা চোর, আমরা ডাকাত, আমরা ঘুষখোর। আমাদেরকে আদর্শ মানুষ হতে হবে, না হলে সমাজ আলোকিত হবে না। আল্লাহর গজব আসতে বেশি দিন সময় লাগবে না। আমি মালয়েশিয়ার ক্যাল সেন্টার থেকে তিন চার বছর আগে, দুই হাজার উনিশ সালের আগে পেনাং গেছি। পেনাং দেড় ঘন্টার আগে বিমানে গেছি। তো বিমানবন্দর থেকে চা নাস্তা করে Penang science and technology university দেখতে গেলাম। আমি নিজেও মাস্টার, চিন্তা করলাম যে একটু দেখি না। এগারোটার সময় গিয়ে দেখি যে কোনো মানুষ নাই, পুরো ইউনিভার্সিটির ক্যাম্পাস খালি, খুব সুন্দর ইউনিভার্সিটি। একটা লোক বের হলো, আমি আমার পরিচয় দিয়ে তাকে বললাম ইউনিভার্সিটিকে বন্ধ? বলো না, ক্লাস চলতেছে। ক্লাস চলাকালীন বাইরে গাছতলায় বাদাম খাওয়ার সুযোগ নাই। এবং প্রক্টোরিয়াল বডি আছে, প্রক্টোরিয়াল বডি, তারা যদি দেখে জিজ্ঞাসা করবে তুমি কোন ক্লাসের স্টুডেন্ট, বাইরে কেন? ইউনিভার্সিটি হচ্ছে জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্র। আফ্রিকার একটা বড় ইউনিভার্সিটি আছে, University of South Africa. South আফ্রিকার গেটে মূল ফটকে একটা কথা লেখা আছে, কোন জাতিকে যদি তুমি ধ্বংস করতে চাও অ্যাটম বোমা মারি পারবে না, পারমাণবিক বোমার মাধ্যমে একটা জাতিকে ধ্বংস করা যায় না। জাতিকে যদি ধ্বংস করতে যাও তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। তাহলে ডাক্তার তৈরি হবে, রুগী মারি ফেলবে, ওভারব্রিজ তৈরি হবে, বাকি পড়বে, অর্থনীতিবিদ তৈরি হবে, ব্যাংকের টাকা লুট হবে, বিচারক নিয়োগ হবে, মানুষ ইনসাফ পাবে না কোর্টের বারান্দায়। আফ্রিকার ইউনিভার্সিটি অফ সাউথ আফ্রিকার দরজায় লেখা আছে। আমার দেশের অবস্থাও তাই।
অবস্থাও তাই। এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যায় না। যারা সচেতন মানুষ, আসুন আমরা এগিয়ে আসি, একে অপরের হাত ধরি, আমরা ভালো হয়ে যাই, আমরা আল্লাহকে ভয় করি। আখিরাতে জবাব দিতে হবে, সময় বেশি দিন নাই, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে আমাদের সমস্ত কর্মকাণ্ডের জন্য। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বালি পরিমাণ নেক আমল করলেও পরকালে আমরা দেখব আল্লাহ তাআলা হাজির করবেন। বালি পরিমাণ বদামল, বালি পরিমাণ নেক আমল আল্লাহর দরবারে জমা থাকবে। এই দিন দিন নয়, আরো দিন আছে। অবস্থা খুব নাজুক, খুব নাজুক পরিস্থিতির মধ্যে আমরা অতিক্রম করছি। তওবা, তওবা করতে হবে। আর তাইব মিনাজ যাম কামাল্লা যামবা লাহু, যারা তওবা করে তাদের আর গুনাহ থাকে না। তওবা মানে আল্লাহ আল্লাহ তওবা, এর নাম তওবা নয়। মোল্লা আলী কারি মেশকাত শরীফের শরাহ মেরকাতে লিখেছেন তওবার শর্ত চারটা। এক, চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। দুই, গুনাহ ছেড়ে দিতে হবে। তিন, এ গুনাহ করবো না আল্লাহর সাথে ওয়াদা করতে হবে। চার, গুনার ক্ষতিপূরণ দিতে হবে। সুদ খায়, ঘুষ খায়, চাঁদাবাজি করি, বিল্ডিং করেছি, এই বিল্ডিং বেশি যার কাছ থেকে খাইছি তাকে দিয়ে আসতে হবে। বহু মানুষের ঘরে বিদ্যুতের চোরা লাইন হারাম, বন বিভাগ গাছ লাগায়, আমরা কাটি ফার্নিচার বানাই বাজারে বেশি, হারাম। যারা রাষ্ট্রের সম্পদ লুট করে চুরি করে খায় তারা দেশপ্রেমিক হতে পারে না, দেশপ্রেমিক হতে পারে না। এবং পৃথিবীর বহু মানুষ, পৃথিবীতে কেউ চিরদিন থাকে না, যার শুরু আছে তার শেষ আছে। আমাদের শুরু আছে, আমরা একদিন জন্মগ্রহণ করেছি, একদিন আমরা যাব, চলে যাব, এটাই পৃথিবীর নিয়ম। আমি আপনাদের বলি, সম্রাট জাহাঙ্গীর, মোগল আমলের সম্রাট জাহাঙ্গীর, সেলিম জাহাঙ্গীর, জাহাঙ্গীরের কবর আছে লাহোরে, আমি জিয়ারত করেছি দুই হাজার বাইশ সালে। জাহাঙ্গীর দিল্লির বাদশাহ। জাহাঙ্গীরের বউয়ের নাম মেহেরুন্নেসা, মেহেরুন্নেসা। ওর বাপের নাম ইতিমাদুদ্দৌলা, প্রধানমন্ত্রী ছিলেন। জাহাঙ্গীর বিয়ে করার পরে সেকেন্ড ম্যারেজ, বিয়ে করার পরে বেশি সুন্দরী, ঔসি এবং মৌসি, কলমেরও কলমও চলে তলোয়ারও চলে, যেমন সুন্দরী তেমন গুণান্বিতা মহিলা নূরজাহান। নূরজাহান এত বড় কিতাব আছে।
নূরজাহানের কবর জিয়ারত করছি আমি দুই হাজার চার সালে লাহোরে, চেনাব নদী পার হয়ে সকালবেলা গিয়ে জিয়ারত করে আসছি। ষোলোশো ষোলো সালে ইংল্যান্ডের রাজার পক্ষ থেকে Thomas Roe, mister Thomas Roe জাহাঙ্গীরের কাছে আসছিলেন ব্যবসা করার জন্য, আলাপ আলোচনা করবেন, লাইসেন্স নেবে। তখন তিনি এসে বুঝতে পারলেন বাদশাহ যদিও বা চেয়ারে আছে, পিছনে ক্ষমতা চালায় নূরজাহান, মেহেরুন্নেসা নূরজাহান ক্ষমতা চালায়। এই জন্য নূরজাহানকে বলা হয় power behind the throne. Throne মানে সিংহাসন, পর্দার পিছনের শক্তি। বাদশাহ চেয়ারে বসা আছে, পিছন থেকে, পর্দার পিছন থেকে দেশ চালায় নূরজাহান। ভারতের ইতিহাসে টাকার উপরে বড় বড় মানুষের নাম থাকে। আমাদের Bangladesh এ টাকার উপরে বঙ্গবন্ধুর ছবি আছে, আমেরিকার ডলারের উপরে আব্রাহাম লিঙ্কনের ছবি আছে, জর্জ ওয়াশিংটনের ছবি আছে, ভারতের রুপির উপরে গান্ধীর ছবি আছে, পাকিস্তানের রুপিয়া, রুপিয়ার উপরে কায়দে আজমের ছবি আছে। মুঘল আমলে, বাদশাহ জাহাঙ্গীরের আমলে এক পাশে ছবি জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীরের, আর এক পাশে নূরজাহানের। এই নূরজাহান মারা গেছেন লাহোরে। ওনার কবরের উপর একটা কবিতা লেখা আছে, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়, আমাদের আসল ঠিকানা কবর, মাটির তল। কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিব। আল্লাহর পয়গাম্বর বলেন মুসাফিরের মতো থাকো, উদ্দানাফসাকা মিন হালিল কবর, নিজকে কবরের বাসিন্দা বলে মনে করো। আজকে যিনি রাজা, আজকে যিনি বাদশাহ, আজকে যিনি জেনারেল, কালকে তিনি কবরে। তো নূরজাহানের কবরের উপর একটা কথা লেখা আছে, আমি জিয়ারত করছি, বরমাজারে মা গরিবা নাই চেরাগে নাই গুলে, ফার্সি, বরমাজারে মা গরিবা নাই চেরাগে নাই গুলে, নাই পরে পরওয়ানা সুজত নাই সদায়ে বুলবুলে। আমি দিল্লির রানী, পুরো ভারতবর্ষের রানী, বাংলা থেকে শুরু করে দাক্ষিণাত্য, আফগানিস্তান শুরু থেকে কর্ণাটক, এই বিশাল দেশের রানী ছিলেন, রাজা ছিলেন নূরজাহান। নূরজাহান বলছে, আমি এখন কবরে, বরমাজারে মা গরিবা, আমার মতো গরিবের মাজারে, গরিবের কবরে কেউ সেরাক দিও না, মোমবাতি দিও না, ফুল দিও না। কবরে মানুষ ফুল দেয়।
কবরে মানুষ মোমবাতি জ্বালায়, তিনি বলেন আমি গরিব, আমি এখন দিল্লির বাদশা নাই, বার মাজারে মা গরিবা নাই চারাগে নাই গুলে, আমার কবরে আর ফুল দেওয়ারও দরকার নাই, আমার কবরে রাতের বেলা মোমবাতি জ্বালারও দরকার নাই, নাই পরে পরওয়ানা সুজত নাই সদায়ে বুলবুলে। মোমবাতি জ্বালালে পতঙ্গ আসে, পাখা পুড়ে যায়। আপনি তাহলে সেরাক জ্বালান, গ্রামে মোমবাতি জ্বালান, দেখবেন যে কিছু পতঙ্গ আসে, কীট পতঙ্গ, ওখানে পড়ে মরে যায়। তিনি বলেন যেহেতু বাতি নাই, কোনো পতঙ্গের পাখাও আর জ্বলবে না, যেহেতু ফুল নাই, কোনো বুলবুলিও গান ধরবে না। চোখে পানি আসি যায়, পানি আসি যায়। সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তানের গজনির রাজা, সতেরো বার ভারত আক্রমণ করেছেন, সতেরো বার, একবারও তিনি পরাজিত হন নাই। মৃত্যুর বিছানায় কবরে যাওয়ার অপেক্ষায় উনি নিজেই বুঝতে পারছেন যার সময় নাই। তখন তিনি বললেন, আমার সেনাবাহিনী, আমার কোষাগারের রাষ্ট্রীয় সম্পদ, সোনা দানা সবগুলো আনো। তো চেয়ারে বসে মৃত্যুর পূর্ব মুহূর্তে এগুলো দেখতেছেন। সেনাবাহিনী, নৌবাহিনী, সৈন্য, টাকা পয়সা, ঘোড়া, ধন দৌলত সবগুলো সামনে আসছে। গজনীর বাদশাহ ফার্সি কবিতা বলেছেন, আমি এটার বাংলা করি। তিনি বলছেন, এমন এক জামানা ছিল সুলতান মাহমুদ গজনবীর দস্তে সুলতান, সুলতান মাহমুদের হাতের ইশারায় দেশের পর দেশ জয় হয়ে গেছে। সুলতান মাহমুদের পায়ের ধাক্কায় রাজত্ব, শত শত রাজত্ব পরাজিত হয়েছে। আজকে আমি অসহায় কবরে যাচ্ছি, একমাত্র মুলকে মুলকে খোদা, একমাত্র আল্লাহর রাজত্ব থাকবে, আমার রাজত্ব শেষ। অতএব আমরা যেই যেখানে আছি আমাদের প্রত্যেকের রাজত্ব আছে। ঘরের ভিতরে বউয়ের উপরে, সন্তানের উপরে আমাদের রাজত্ব, স্কুলের ভিতরে হেডমাস্টার ছাত্রদের উপর রাজত্ব, মাদ্রাসার ভিতরে মুহতামিম উস্তাদ এবং ছাত্রদের উপর রাজত্ব। দেশ রাজত্বের আন্ডারে একদিন শেষ হয়ে যাবে। আমরা আল্লাহরে ভয় করি, তাকওয়া অর্জন করি, আল্লাহর কাছে মাপ চাই। কবরে যেতে বেশি সময় লাগবে না, ইশারায় মুহূর্তের ভিতরে। এই রমজানেও বহু মানুষ মারা গেছেন। সকালবেলা কথা বলছেন, বিকালবেলা নাই, দুপুরে কথা বলছেন, সকালবেলা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া অর্জন করার, আল্লাহর ভয় অর্জন করার, সৎ হওয়ার। আমি প্রথমে ভালো হব, এরপর আপনি ভালো হবেন, এরপর আমাদের ডানে বামের লোকেরা ভালো হবেন, দেশ ভালো হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে, আলোকিত সমাজ হয়ে যাবে, আদর্শ মানুষ গড়ে তুলতে পারবো। বাংলাদেশি পাসপোর্টের কোনো দাম নাই। We have lost our national image. আমাদের রাষ্ট্রের ভাবমূর্তি আমরা রক্ষা করতে পারি নাই। আমি মালয়েশিয়া গেছি প্রথমবার, সুফি জুলফিকার নকশবন্দি, তিনি এ মাসে আসবেন, ঢাকাতে আসবেন এ মাসে, আমাদের পীর, ওনার দরবারে হুলুলাঙ্গাত, মালয়েশিয়ার জায়গার নাম হুলুলাঙ্গাত, ওখানে গেছি। ডক্টর মাহমুদুল হাসান আজহারি পটিয়ার ছাত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ইসলামী ইউনিভার্সিটির টিচার, এখন লন্ডনে আছেন, উনি লন্ডন থেকে আসছেন। ওনার পাসপোর্ট ব্রিটিশ, আমার পাসপোর্ট বাংলাদেশি। আমার এটা সিপাগলির ভিতরে ঢুকে ফেললো, বললো কেন মালয়েশিয়াতে আসছেন, কতদিন থাকবেন, হোটেল বুকিং করছেন কিনা, অত্যন্ত যারা বুকিং দেখান। তো আমি বললাম my son is waiting outside the airport, বিমানবন্দরের বাইরে আমার ছেলে আমরা রিসিভ করার জন্য অপেক্ষা করে আছে, হোটেল হ্যাজ বিন বুকড। বলো দেখাও। তো কোত্থেকে দেখাবো, বুকিং তো তার হাতে। অনেক রিকোয়েস্ট করে আমি মুক্তি পেলাম। আর মাহমুদুল হাসান ভাই নামার পরে ব্রিটিশ পাসপোর্ট দেখার পরে সালাম দিই, স্টাম্প মারি দিল। ব্রিটেনের নাগরিকের দাম, পাসপোর্টের দাম, বাংলাদেশি পাসপোর্টের দাম নাই। আমরা ভালো যতদিন ভালো হতে পারবো না ততদিন আমাদের পাসপোর্টের দাম বাড়বে না। পৃথিবীর সুখী দেশ, দরজা খুলে ঘুমাবেন, ইউরোপের ফিনল্যান্ড। ফিনল্যান্ডে মানিব্যাগ যদি দু হাজারই রাস্তায় ফেলে দেন, পুলিশকে দিয়ে আসবে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেবে। Bangladesh এ যদি ফেলে যান, ওই ঠিকানা ধরিয়ে আপনারে গুতাবে, ফেসবুকে গুতাবে। পুরা আকাশ সূর্যের আলো আর দেখা যাচ্ছে না, মেঘে ছেয়ে গেছে, মেঘে মেঘ ঝেঁকে বসেছে, মেঘ। এই মেঘ কেটে যাবে একদিন। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে, আমাদের মেহনত করতে হবে। দাওয়াত, তবলিগ, তালিমের এই সিলসিলা আমাদের জারি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুন এবং এই সমাজকে বদলানোর জন্য, খেলাফত আলা মিনহাজিন নবুয়ত প্রতিষ্ঠার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। চরমোনাইর হযরতের হাতকে আমাদের শক্তিশালী করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।